জয় হিন্দ এমএলএ স্যার, আমি আপনাকে একটু পরে ফোন দিব।
জয় হিন্দ স্যার, বল্টু এই মেয়েটাকে নিয়ে পালিয়ে যাচ্ছিল, আমি ধরে ফেলেছি।
এই মেয়ে নাম কি তোমার?
স্যার, আমার নাম সোনামণি।
কনস্টেবল, দুজনকে ভিতরে রেখে দাও। ঠিক আছে স্যার। এই তোমরা দুজন চলো। ও কাকু, আমাদেরকে ছেড়ে দাও না। বল্টু, তোর বাবা এসেছে, টেনশন করিস না। বল্টু, এটাই কি আমার বৌমা?
হ্যাঁ বাবা, এটাই তোমার বৌমা।
টেনশন করিস না, দেখছি আমি।
জয় হিন্দ সিঙ্গাম ছাড়, বল্টুর বাবা এসেছে।
কাছে আসতে বল। আসতে পারি সিঙ্গাম ছাড়? নমস্কার আম্বানি ছাড়, কি মনে করে আসলেন? আমার ছেলে বল্টুকে ছেড়ে দিন। ওকে স্যার, আপনি কোনো টেনশন করবেন না। তাহলে চললাম সিঙ্গাম ছাড়।